হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে আছি সাকিব হাসান। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আজকে এই আমার বাড়ি, মানে আমার পিছনে যে বাড়িটা দেখছেন, তো সেই বাড়িটা অনেক দিন ধরেই তুলে রেখেছে, বাট কাজ শুরু করে নাই। তো আজকে আমি ওখানে যাব এবং দেখব কি কি আছে, তো কিছু পাওয়া যায় কিনা, ঠিক আছে? তো let's go. So দেখি আমি এখন বাড়ির ভিতরে ঢুকতেছি, দেখি কিছু পাওয়া যায় কিনা। তো অনেক দিন ধরে দেখছি এই বাড়িটা তুলে রেখেছে, বাট কাজ করা হয়নি। তো দেখি প্রত্যেক ঘরে ঘরে যাব, দেখি কিছু পাই কিনা। ওই ঘরে কিছু নাই। এটা হলো ওয়াশরুম, হ্যাঁ। তো এখানেও কিছু একটা পাইলাম না, তো দেখি অন্য ঘরে যাই। সো এখানে এটাও একটা ওয়াশরুম, তো এখানেও দেখি কিছু নাই, বাট সব ঘরে দেখি খালি। তো দেখি কিছু পাওয়া যায় কি না। না, এখানেও কিছু নাই। সো আমরা দেখি অন্য ঘরে যাই। না, এই দিকটা আগে দেখি। না, এখানেও কিছু নাই। সো দেখি অন্য একটা ঘরে যাই। ও, এ আরেকটা ওয়াশরুম, এটা ওয়াশরুম। সো এই ঘরেও কিছু নাই। এটা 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 ওয়াশরুম মনে হয়। সো দেখি এখন আর দেখি কিছু পাওয়া যায় কিনা। সো এই ঘরেও কিছু নাই, এই ঘরে এই ঘরে কিছু পাওয়া গেল না। এটাও একটা ওয়াশরুম মনে হচ্ছে, তো এখানেও কিছু নাই। এখানে দেখি কিছু পাওয়া যায় কিনা। ও মাই গড, এগুলো কি? সো এই বোতলটা পাইলাম, এটা কিসের বোতল আমি ঠিক জানি না, তো পাইলাম এই বোতল। সো এখানে মানে কিছু কিছু বাজে ছেলেপেলেরা নেশা টেশা মানে করে। তো আমি এখানে আগে কখনো আসি নাই, তো এই ফার্স্ট, তো এসেই দেখি এগুলা। হ্যাঁ, সো আজকের এই ভিডিওতে এই পর্যন্তই।